এই হচ্ছে Play Button, বাট এটা ভেঙে গেছে, মানে এটা কাচের ছিল, কুরিয়ারে যখন আসছে আমিও খেয়াল করি নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো গতকালকে Mahfil Apps, বাংলাদেশের একটি হালাল ভিডিও স্ট্রিমিং অ্যাপস, সেখান থেকে আমাকে একটি গিফট বক্স পাঠিয়েছে। তো আমি সেই গিফট বক্সটা এখন আনবক্সিং করব এবং দেখব এটার ভিতরে কি কি আছে। তার আগে বলে নেই Mahfil Apps কি। Mahfil Apps হচ্ছে ইউটিউবের মতোই আরেকটি ভিডিও অ্যাপস, যার মাধ্যমে আপনি যে কোনো হালাল ভিডিও দেখতে পারবেন এবং সেখানে কোনো হারাম অ্যাডস নেই। যত ইসলামিক ভিডিও, নাশিদ, ওয়াজ মাহফিল, ইসলামিক আলোচনা আপনি সেখানে শুনতে পারবেন, ইসলামিক শর্ট ফিল্মস আপনি সেখানে দেখতে পারবেন, কোনো হারাম অ্যাড আসবে না। সুতরাং আমরা যারা হারাম থেকে বেঁচে থাকতে চাই তাদের জন্য খুবই ভালো। তো Mahfil Apps আমাকে কি পাঠিয়েছে সেটা আমি এখন খুলে দেখব। মাশাআল্লাহ, এটা হচ্ছে মানে Play Button. এক হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে তারা একটি Play Button পাঠিয়েছে। অর্থাৎ ইউটিউবের মতোই, ইউটিউবে যেমন এক লক্ষ সাবস্ক্রাইবার্স হলে তারা একটি Play Button পাঠায়, তো Mahfil Apps আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটরদেরকে তারা একটি Play Button পাঠিয়েছে, যেটা হচ্ছে আপনি এক হাজার সাবস্ক্রাইবার্স হলে তখন পাবেন। তো প্লে বাটনটা আমি একটু পরে আরো খুলবো, তো এটা আমি এখন আপাতত এখানে রাখি, দেখি তারপরে কি আছে। তারপরে তারা একটি সুন্দর কিউট একটা বক্স লেখছে যে you have done it, এক হাজার সাবস্ক্রাইবার্স আর কি। হ্যাঁ, তো দেখি, মাশাআল্লাহ, খুবই কিউট একটা বলে মামপট, এখানে Mahfil Apps একটা লোগো দেওয়া আছে। তো আমার কাছে পার্সোনালি এই জিনিসটা খুব বেশি ভালো লাগছে, মানে এত কিউট, এত প্রিমিয়াম। আসলে অবশ্য আমার জন্য খুব কাজে লাগবে, মানে আমি যখন স্টুডিওতে কাজ করি বসে, তখন এটা দিয়ে পানি খেতে পারবো। যাক, খুবই সুন্দর। এবং আরো একটা গিফট আছে, সেটা হচ্ছে একটি চাবি রিং, এবং এটা হচ্ছে কাহাফের চাবি রিং, কাহাফ ডট কম, আপনারা অনেকেই নাম শুনছেন। সুন্দর কিউট একটা চাবি রিং পাঠিয়েছে তারা, যেটাও আমার কাজে লাগবে। আমার বাইকের চাবি আমি এখানে রাখতে পারবো এখন থেকে। আচ্ছা, তারপর কি আছে দেখি। লাস্টে একটা সুন্দর একটা বিজ্ঞাপনের কাগজ আছে, এখানে লেখা হালাল বিনোদনের সমাহার এক অ্যাপে মাহফিল, দেশের সর্ববৃহৎ ইসলামিক ভিডিও স্ট্রিমিং অ্যাপ। আসলেই এখান থেকে আপনারা স্ক্যান করে সেই অ্যাপসটি ডাউনলোড করতে পারবেন, অ্যান্ড্রয়েড বা আইফোন যে কোনো অপশনে। ইসলামিক স্কলারদের লাইভ প্রোগ্রাম, জনপ্রিয় বক্তাদের ওয়াজ, অন্যান্য ইসলামিক কন্টেন্ট, হাজারো ইসলামিক নাশিদ, ইসলামিক শর্ট ফিল্ম। তো আমি কাজ করছি ইসলামিক নাশিদ নিয়ে। আমার যে নাশিদগুলো আপনারা ইউটিউবে দেখেন, পাশাপাশি আমি আমার নাশিদগুলো মাহফিল অ্যাপসেও আপলোড করি। তো আপনারা যারা নাশিদ শুনতে ভালোবাসেন তারা চাইলে মাহফিল অ্যাপসটি ডাউনলোড করে সেখানে আমার নাশিদগুলো শুনতে পারবেন। তো সম্পূর্ণ হালাল বিনোদনের একটি অ্যাপস, অর্থাৎ এই অ্যাপসে আপনি হারাম বলতে কিছুই পাবেন না। অর্থাৎ আপনি যদি হারাম কিছু সেখানে আপলোড করতে চান সেটা পারবেন না, কিছু দেখতেও চান সেটাও পারবেন না। মাহফিল অ্যাপসের সকলকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা যে এত সুন্দর গিফট আমাকে পাঠানোর জন্য। তো এখন আমি এটি খুলবো, এখানে কস্টিপ মারা আছে, মেবি এটা কাচের, সো দেখি।
আমি এখনো ইউটিউব থেকে Play Button পাইনি, because ইউটিউবে আমার এক লক্ষ সাবস্ক্রাইবার্স এখনো হয়নি। কিন্তু আলহামদুলিল্লাহ আমি Mahfil Apps থেকে প্রথম একটি Play Button পাচ্ছি। জানি না আপনাদের কাছে বিষয়টা কেমন, বাট আমার কাছে মানে বিষয়টা অন্য লেভেলের। কারণ এর আগে আমি কখনো ইউটিউব বা অন্যান্য আদার্স প্ল্যাটফর্ম থেকে এত সুন্দর গিফট পাইনি। আমার ভয় লাগতেছে, গ্লাস মেবি ভেঙে গেছে, গ্লাসটা ভেঙে গেছে। এটা হচ্ছে বাংলাদেশের স্ট্রিট ফার্স্টের একটাই কাহিনী। তো যাই হোক, এখানে এই হচ্ছে Play Button, বাট এটা ভেঙে গেছে, মানে এটা কাচের ছিল, তো এটা ভেঙে গেছে। মেবি কুরিয়ারে যখন আসছে আমিও খেয়াল করি নাই, তো আসলে খুব খারাপ লাগতেছে বিষয়টা। যাই হোক, কিছু করার নাই, ভেঙে গেছে মানে ভেঙে গেছে। তো এখানে লেখা আছে যে আপনার এক হাজার সাবস্ক্রাইবার্স Rafiqul Islam Sadi। এই যে গ্লাস সবগুলা ভাঙা, ঠিক আছে। এটা হচ্ছে মানে স্ট্রিট ফার্স্ট কুরিয়ারে আসছিল, তো এই হচ্ছে তাদের অবস্থা। আমি ব্যাগে এখানে লেখা দেখছি যে লেখা আছে সাবধান কাচের পণ্য, তারপরও তারা সেটা সঠিকভাবে ই করতে পারে নাই। তো এটার মধ্যে ছিল, তো বোঝাও যায় নাই যে ভাঙা কিনা। এখন দেখলাম যে খুলে এটা ভাঙা। তো এই হচ্ছে অবস্থা। যাই হোক, তো বাই the way সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা হালাল ভিডিও দেখতে চান, হালাল কোনো কিছু করতে চান, তাদের জন্য Mahfil অ্যাপসটি সেরা হবে। সুতরাং আজই ডাউনলোড করুন Mahfil Apps. আসসালামু আলাইকুম।